তো আপনার কৃষকরা কিভাবে ন্যায্য মূল্য পাবে? কীটনাশকের দাম, সারের দাম, বীজের দাম, এগুলো সবই দাম ঊর্ধ্বগতি। দাম কম হোক কৃষকের ফসল দ্রব্যমূল্য, যদি কৃষক যদি কৃষি পণ্য যদি কম দামে কিনতে পারে তাহলে তো সমস্যা নাই। কৃষি পণ্য তো কিনে অনেক দামে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান? আজকের এই দিনে আমরা যদি আপনাদের মতো যারা ব্যবসায়িক রয়েছে, যেমন আপনি আরো কিছু কিছু ব্যবসায়িক আছেন, সকলে বলেছে আসলে এলসির বাজারে কিংবা এলসি বাজারে ঘুষ খেয়ে নাকি এলসি দিয়ে দিয়েছে কিংবা না বুঝে এলসি দিয়ে দিয়েছে। আসলে এই বিষয়টা আপনার ব্যবসায়িক হিসেবে কেমন বুঝতেছেন?
না, আমি মূলত আমার নিজের ব্যক্তিগতভাবে আমি বলি, আমি ব্যবসায়িক হিসেবে আমি যতটুকু জানতে পারেছি, এদিক মুড়িকাটা পেঁয়াজ, নতুন হালি পেঁয়াজ শেষ, পুরাতন পেঁয়াজ যেটা ওইটা শেষ, এবং মার্কেটে নতুন যে মুড়িকাটা পেঁয়াজটা ওইটা কৃষকেরা এখন আমদানি তেমন একটা করছিল না, যার কারণে পেঁয়াজের বাজারটা একটু বাড়তি হয়ে গেছিলো, 100 প্লাস হয়ে গেছিলো। যার কারণে সরকার একটা সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলছিল যে এলসি ওপেন করে দিবে, যার কারণে এই পেঁয়াজের বাজার কি একটু বাড়ছিল। কিন্তু এলসি পেঁয়াজের আইপি ওপেন করে দেওয়ার পর থেকে পেঁয়াজের বাজারটা এক সপ্তাহের ব্যবধানে কেজিতে 30-35 টাকা কমে গেছে।
কমে গেছে। আচ্ছা, এই কমে যাওয়ার মূল কারণটা হচ্ছে এলসি। আর
এলসি প্লাস কৃষকেরা গত এক সপ্তাহ আগে থেকে এখন পর্যন্ত ডবল পরিমাণ আমদানি করতেছে। যে জায়গায় আমাদের মার্কেটে 10 গাড়ি আসছিল এক সপ্তাহ আগে, এখন 20 গাড়ি আসছে, আরো এক সপ্তাহ বাদে আরো 10 গাড়ি আসবে বেশি।
এখন ভাই
বাজার এমনিতে নিয়ন্ত্রণ থাকবে, এলসি যদি মার্কেটে নাও থাকে এমনিতে দেশি পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে থাকবে।
আমরা যদি মানে জানি যে ভাই আসলে 3 দিনের ব্যবধানে এলসি চলে আসছে বাজারটা।
হ্যাঁ
এই 90 বাজার ছিল 75-70 টাকা, এই 90 95 100 120 30, মানে 3 দিনে বাজার পরিবর্তন হয়েছে, পরের দিন এলসি।
হ্যাঁ হ্যাঁ, এলসি
এটা কি আগে কি মানে দেওয়ার পরিকল্পনা ছিল নাকি হুট করে
না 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 না, এটা বাণিজ্য মন্ত্রণালয় থেকে আইপি ওপেন করে না দেওয়া পর্যন্ত 1 কেজি পেঁয়াজ বর্ডার ক্রসিং হতো হয় না।
হয় না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যদি বলি ভাইজান, যেমন আজকের বাজারে এই যে এলসি দেখতে পাচ্ছি, এই যে এলসি কত টাকা বিক্রি চলছে
এলসি পেঁয়াজটা ভালো কোয়ালিটি 60 টাকা বিক্রি হচ্ছে, 60, সর্বনিম্ন 52-55।
সর্বনিম্ন? আচ্ছা, মুড়ি কাটা কত বিক্রি চলছে? যে মুড়ি কাটা?
মুড়ি কাটা পেঁয়াজ ওইটা ভালো কোয়ালিটি বিক্রি হচ্ছে 55 টাকা
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে না?
মান বেঁধে।
আচ্ছা,
মিডিয়াম কোয়ালিটি যেটা ওইটা 50। আর মোহাম্মদ নাসির উদ্দিন মোল্লা, কারণ বাজার 23 নম্বর আড়ত, আড়তদার নাসির।
আপনার নাম কি ভাইজান? আচ্ছা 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 আচ্ছা। নাসির ভাই, আসলে এই বাজার আরেকটু স্বাবলম্বী কিংবা উপরের দিকে হওয়ার কোনো সম্ভাবনা আছে একটু জানাবেন?
না, এই বাজার উপরে ওঠার সম্ভাবনা এখন আপাতত নাই। কৃষকেরা যদি পরিপূর্ণভাবে পেঁয়াজ যদি মাঠে পাকে, এবং এখন পাকারই মৌসুম, এখন পেঁয়াজ কৃষকের আমদানি করবে, এদিকে এলসি আছে মার্কেটে, আপাতত পেঁয়াজের বাজার বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু নিয়ে কি বলতে চান? এই যে 7-8 টাকা বিক্রি চলছে, এতে কি কিছু হচ্ছে?
আলু তো কৃষকের তো মার্ডার, কৃষক তো মার্ডার হয়েছে কলসটা ঢোকার আগ পর্যন্ত, যখন কলসটা ঢুকিয়ে দিয়েছে তখন তো আলুর ব্যবসায়িকরা শেষ।
এবার নতুন আলু মনে হয় আজকে মনে হয় 12-13 টাকা বিক্রি চলছে না?
হ্যাঁ হ্যাঁ, নতুনটা 12-13 টাকা করে বিক্রি চলছে।
আসলে এই বাজার থাকলে কৃষকরা যে দাম ন্যায্য সেটা কি পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না না, ন্যায্য পাওয়ার সম্ভাবনা। এবারও তো আপনার কৃষকরা কিভাবে ন্যায্য মূল্য পাবে? কীটনাশকের দাম, সারের দাম, বীজের দাম, এগুলো সবই দাম ঊর্ধ্বগতি। দাম কম হোক কৃষকের ফসল দ্রব্যমূল্য, যদি কৃষক যদি কৃষি পণ্য যদি কম দামে কিনতে পারে তাহলে তো সমস্যা নাই। কৃষি পণ্য তো কিনে অনেক দামে, যার কারণে কৃষকের পোষাইতেছে না, লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারত।